নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর Beauty of Nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার সকালে ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, আর আপনারা দেখছেন যে হঠাৎ করে আমাদের এখানে বা আপনার এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর তমলুক, তো বৃষ্টি শুরু হয়ে গেছিলো এবং নিম্নচাপের মতো। এই অবস্থায় একটা গরম পড়ে যাওয়ার পর হঠাৎ করে বৃষ্টি, এবং এই বৃষ্টিতে কি হচ্ছে না, আমরা যে বাগান করি, ছাদ বাগান বিশেষত, এই যে গাছপালা যেগুলো আমরা আমাদের ছাদে আছে, তাদের কি ক্ষতি হয় বা কি লাভ হয় বা উপকারে লাগে এই বৃষ্টিটা, আর কি কি সাবধানতা আমরা অবলম্বন করব, সেটাই আজকের আলোচ্য বিষয় এবং ছোট্ট একটা ভিডিও আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। দেখুন, এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে গাছের কিন্তু প্রচুর লাভ হয়, যতটুকু ক্ষতি হয় তার থেকে অনেক লাভ হয়। কেননা আমরা বর্ষার সময় দেখি যে প্রকৃতির দিকে যখন তাকাই তাদের রূপ পরিবর্তন হয়ে যায়। আর আপনারা প্রত্যেকেই জানেন যে বৃষ্টির জলে মাইক্রোনিউট্রিয়েন্টও প্রচুর পরিমাণে থাকে। তো সেই কারণে গাছেদের ক্ষেত্রে এটা কিন্তু গরমের সময় বা কিছুদিন ছাড়া ছাড়া যে এই বৃষ্টি, এইটা কিন্তু ভালো। এবারে আমরা ক্ষতি যেটা হয় আমাদের সেটা দেখুন, যদি হঠাৎ ঝড় চলে আসে, হঠাৎ যদি শিলাবৃষ্টি হয়, সেগুলোতে আমাদের ক্ষতি হয়। যদি গ্রিন নেট থাকে তাহলে শিলাবৃষ্টি হলে হয়তো রক্ষা পেল, কিন্তু ঝড় এসে গেলে সেটা আমাদের অসুবিধা হয়। আর কি হয় না, এই যে বড় বড় স্ট্যান্ড যেটা আছে, এই স্ট্যান্ডে আমাদের যে সমস্ত গাছ থাকে, বড় গাছ বিশেষত ফলের গাছ যখন থাকে, সেটা কি হয় না স্ট্যান্ড সমেতই উল্টে দেয়। এর ফলে কি হলো না, যদি মাটির টব থাকে সে টব ভেঙে যায়। আর কি হয়, প্লাস্টিকের টবও ক্ষতিগ্রস্ত হয় অনেক সময়ই। তো সেইটা থেকে আমরা কিভাবে রক্ষা করব না, আমরা রক্ষা করব যে এই যে বড় বড় গাছ, যেমন দেখুন এখানে আমার একটা ওই কালো জামের গাছ আছে এবং এটা হচ্ছে 16 ইঞ্চি টবে আছে। যখনই আপনারা বুঝতে পারবেন এইরকম ঝড় বৃষ্টি আসছে বা আসবে, সেই সময় চেষ্টা করবেন স্ট্যান্ড থেকে নামিয়ে দিতে। তাহলে কি হবে না, এটা উল্টে যদি যায়ও বা উল্টাতে একটু কষ্ট হবে, প্রচুর ঝড় হলে তখন হবে। আর না হলে কি হবে না, যদি হেলেও যায় তখন টবটা ভাঙবে না। আর এই গাছগুলোকে তখন চেষ্টা করবেন কাছাকাছি নিয়ে চলে আসা। যদি আপনারা আগে থেকেই পূর্বাভাস, এখনকার ওয়েদার কিন্তু আমাদের আপডেটটা অনেক ভালো, তার নিউজও আমরা প্রায় 99% বলুন কাছাকাছি আপডেট আমরা ঠিকঠাক পাই। তো সেই সময়ে গাছগুলোকে, বড় বড় গাছগুলোকে চেষ্টা করবেন একটা জায়গায় নিয়ে চলে আসা। আর কি না, এই বৃষ্টিতে আমাদের গাছ উপকার পাই এবং গাছের রূপ দেখবেন চেঞ্জ হয়ে যায়। প্রত্যেকটা গাছ বাগানের দেখুন এই দুদিন বৃষ্টিতে অনেক পরিবর্তন হয়ে গেছে। আর যে সমস্ত ফল গুটি ধরেছে, বিশেষত লেবুর বা জামরুলে ফুল বা ফল ধরবে ধরবে করছে, সেগুলাতে কিছু ঝরবে, আম তার কিছু ফুল ঝরবে, কিন্তু ঝরলেও বাকি যেটা থাকবে সেটা কিন্তু অনেকটাই ভালো থাকবে। এই জন্য আমি যেটা করি সেটাই আপনাদেরকে বললাম। আর বাড়ির যে প্যারাপেটের যে কার্নিশ বা উপরটাতে আমরা টব কিন্তু আর এখন তুলে রাখবো না। অনেক সময়ই আমরা করি কি, আমাদের এই উপরে যে কার্নিশ আছে সেই জায়গাগুলাতে আমরা টব রাখি, কিছু ছোটোখাটো টব বা গাছের টব সেটা রেখে দিই, কিন্তু সেই টবটা এখন থেকে আর রাখবেন না, কারণ যে কোনো সময় কালবৈশাখী আসবে। যেমন দেখুন এখানে এই রকম একটা জায়গা, এই যে জায়গাটা আছে এই জায়গাটাতে আমি একটা গাছ রেখে দিই। এবার হঠাৎ করে কালবৈশাখী চলে এলে এইটা প্রায় ধরুন 4 থেকে 4.5 ফুট উঁচুতে আছে, এখান থেকে নিচে পড়বে, টবটা ভাঙবে। আর যদি আপনারা ওই প্রাচীর বা প্যারাপেটের ধারে রাখেন, পাশে যদি রাস্তা থাকে বা নিচেও যদি আমাদের কোনো লোকজন সেই ঝড়ের সময় থাকে, তার মাথায় পড়লে প্রাণহানি হওয়ার আশঙ্কা থাকে। এই জন্য শীত শেষ, তারপর ওয়েদার চেঞ্জ হচ্ছে, তখন কোনো টবই কিন্তু ওই জায়গায় রাখবেন না। যদি বাঁধাবাঁধি করে থাকে, তার যদি আপনারা কোনো ব্যবস্থা নিয়ে থাকেন তাহলে আলাদা কথা, নাহলে অমনি আমরা সাজিয়ে রেখে দিই। বিশেষত শীতকালের ফুল দূর থেকে দেখতেও ভালো লাগে, নিজেদেরও ভালো লাগে, সেটা কিন্তু আর করবেন না। আর একটা কাজ আমি করি, আমার ওই যে ওপরের দিকে দেখুন একটা ছোট ওই সিঁড়ি ঘরের যে ছাদ বলুন, আর তার সাথে একটু এক্সটেনশন করে ছাদ আছে, এই ছাদটাকে আমি কাজে লাগাই। কি কাজে লাগাই? বৃষ্টির সময় বা এরকম হঠাৎ করে ঝড় বৃষ্টি চলে এলে তখন ওখানে আমি জলটাকে ধরে রাখি। সেটা কিভাবে ধরে রাখি ওর উপরে গিয়ে আপনাদেরকে দেখাই, চলুন। এই যে ছাদটায়, এই ছাদটাকে আমি কিন্তু বাগান করব এবং তার জলটা আমি ধরে রাখবো, এই রকম প্ল্যান করেই কিন্তু করেছি। তার ঢালটা করে আমার এই কোণে দেখুন এর জলটা বেরিয়ে যাবে। এই বৃষ্টি আসবে আমি জানতাম, তো সেই জন্য করেছিলাম কি না, ওখানে একটা কাপড় দিয়ে আমি বন্ধ করে দিয়ে রেখেছি মুখটা। আর এই জলটা আমার যে পাইপ আছে বাইর দিক দিয়ে, সেই পাইপ দিয়ে কি হচ্ছে না, আমার নিচের ছাদে পাইপটাকে রেডি করা আছে, তো সেই জলটাকে আমি কিন্তু ধরে রাখি। চলুন নিচে গিয়ে আপনাদেরকে ওটা দেখাতে থাকি। দেখুন এই যে পাইপটা, এই পাইপটা Rain পাইপ আমার আরেকটা ছাদে, সেখানে এসে এর উপর দিকে একটু মুখ কেটে মানে উঁচু করে এটাকে রাখা আছে। এবার ওই জলটা যখন আমি ছাড়ি তখন এই রকম আমার কিছু পাত্র আছে বা বালতি আছে, যেটাতে করে ধরে আমি প্রায় ধরুন 200 200 400 এবং এই দিকে কিছু বালতি আছে, এই করে 600 থেকে 800 লিটারের মতো জল আমি ধরে রাখি। আমার বাড়ি তৈরি হওয়ার সময় যে রঙের বালতিগুলো ছিল সেগুলো আমি সবই রেখেছি, তো সেই বালতিগুলোতেও আমি ভর্তি করে রাখি। অলরেডি দেখুন এই কদিনের বৃষ্টিতে আমার এই যে একটা ভর্তি হয়ে আছে, আর ওদিকে ওইটাতে আমার ওয়েস্ট ডিকম্পোজারের জল করা থাকে এবং সেটা যখন খরচ হতে থাকে তাতেও কিন্তু আমি এই জলটা দিয়ে ভর্তি করে রেখেছি। এই যে এই অবস্থা হয়ে আছে। আর এই বালতিগুলাতেও আমি ভর্তি করে একটা জায়গায় না রেখে যে যে জায়গাগুলোতে গাছ আছে বিভিন্ন জায়গায় এই বালতিগুলাকে আমি শিফট করে রাখি। তো এইভাবে যদি আপনারা এই জলটাকে ধরে রাখতে পারেন, এরপর তো গরম পড়বে, আর এই বৃষ্টির জলটা বুঝতেই পাচ্ছেন গাছেদের ক্ষেত্রে কতটা উপকারী। বিশেষত যদি আপনারা অ্যাডেনিয়াম গাছে এই জলটা দিতে পারেন, তার রূপ কিন্তু পরিবর্তন হয়ে যায়। যদি আপনাদের সম্ভব হয় এই কাজটা আপনারা করতে পারেন। এটা আপনার ওয়াটার হারভেস্টিংয়েরও একটা কাজ হলো, ছাদ বাগানের বাগানও খুব সুন্দর থাকবে। আর আমার অন্যান্য গাছ এইদিকে একটু আপডেট দেই। দেখুন আমার যে বাতাবি গাছ আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, অ্যাসেম্বলি বাতাবি, তার ফল দেখুন, একটা বড় ফল তো বড় ছিল, আর আমি বলেছিলাম যে আমার যদি আরও এতে গোটা 3-4 ফল হয় তাহলেই যথেষ্ট, কারণ এই যে বাতাবি এর সাইজ বেশ বড় হয়। তো এখানে দেখুন একটা আছে, এখানে গোটা দুই, তো সম্ভবত একটাই থাকবে। নিচে এখানে একটা আছে, ওদিকে একটা আছে, তাহলে 1 2 3 4 5, আপাতত 5, আর ওই বড়টাকে নিয়ে 6।
এই 6টা দরকার নেই, আমি বলেছিলাম যে আমার 4টা থাকলেই এনাফ। তো ফুল প্রচুর হয়, আমরা ফুল ঝরে যায় দেখে আমরা কষ্ট পাই, তা কিন্তু নয়। গাছ, ফল গাছ একটু সবুর করবেন, বছর দুয়েকের মতো বয়স যদি হয় দেখবেন তাতে ঠিক সময়ই ফল চলে আসবে। আর ফল গাছের জন্য একটু ধৈর্য ধরতে হয় আর কি। তো ভিডিওটা এই পর্যন্ত, আপনারা পুরোটা দেখছেন তার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।